বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মুসলমানদের প্রধান দুটি ধর্মীয় উৎসব হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। সাধারণত এক মাস সিয়াম সাধনার পর উদযাপিত হয় ঈদুল ফিতর, আর জিলহজ মাসের দশ তারিখে উদযাপিত হয় ঈদুল আযহা। ঈদুল আযহা আমাদের দেশে কুরবানির ঈদ নামে পরিচিত। ঈদুল ফিতর এবং ঈদুল আযহার দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু আমল করতেন এবং সাহাবাদেরকে আমল করার নির্দেশ দিতেন। যদিও ঈদুল ফিতর এবং ঈদুল আযহার দিনে বেশ কিছু আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একই ছিল, তবে কিছু কিছু আমল ছিল আলাদা। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল আযহার দিনে যে বিশেষ আমলগুলো করতেন, অর্থাৎ ঈদুল আযহার দিনে যে আমলগুলো করা আমাদের জন্য সুন্নত। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈদুল আযহার দিন যে সকল আমল করা সুন্নত। নাম্বার এক, গোসল করা ও পবিত্রতা অর্জন করা। ঈদের নামাজের জন্য গোসল করা ও মেসওয়াক করা সুন্নত। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর ও ঈদুল আযহার দিন গোসল করতেন। নাম্বার দুই, সুন্দর ও উত্তম পোশাক পরিধান করা। মুসলমানদের প্রধান দুই ধর্মীয় উৎসব তথা ঈদুল ফিতর ও ঈদুল আযহার দিন পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর ও সাধ্যের ভিতর সবচেয়ে উত্তম পোশাক পরিধান করা সুন্নত। আল্লামা ইবনুল কাইয়ুম রহিমুল্লাহ বলেন, নবীজি দুই ঈদের দিন সবচেয়ে সুন্দর ও উত্তম জামাটি পরিধান করতেন। তার একটা বিশেষ স্যুট ছিল যা তিনি দুই ঈদে ও জুমাতে পরিধান করতেন। হাদিস শরীফে বর্ণিত আছে, জাফর ইবনু মুহাম্মদ তার পিতা থেকে, তার পিতা তার দাদা থেকে বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি ঈদে ডোরাকাটা পোশাক পরিধান করতেন। সুনানে বাইহাকি হাদিস নং ছয় হাজার তিনশো তেষট্টি। নাম্বার তিন, ঈদগাহে যাওয়ার সময় পানাহার না করা। ঈদুল আযহার দিন পানাহার ব্যতীত ঈদগাহে গমন করা ও নামাজের পর নিজের কোরবানির গোশত দিয়ে প্রথম খাবার গ্রহণ করা সুন্নত। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতরের দিন কোনো কিছু না খেয়ে ঈদগাহে যেতেন না, আর ঈদুল আযহার দিন নামাজ না পড়ে কোনো কিছু খেতেন না। জামে তিরমিজি হাদিস নং পাঁচশো বিয়াল্লিশ। নাম্বার চার, ঈদগাহে যাওয়ার সময় তাকবীর বলা। ঈদগাহে যাওয়ার সময় ঈদুল আযহার দিন উচ্চস্বরে তাকবীর পাঠ করা সুন্নত। তাকবীর পাঠের মাধ্যমে আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করাও সুন্নত। পুরুষেরা এ তাকবীর উঁচু আওয়াজে পাঠ করবে আর মেয়েরা নীরবে।
এ তাকবীর জিলহজ মাসের নয় তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত পাঠ করবে। নাম্বার পাঁচ, পায়ে হেঁটে ঈদগাহে গমন। কোনো ধরনের অপারগতা না থাকলে পায়ে হেঁটে ঈদগাহে গমন করা সুন্নত। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে হেঁটে ঈদগাহে গমন করতেন এবং পায়ে হেঁটে ঈদগাহ থেকে প্রত্যাগমন করতেন। তিরমিজি হাদিস নং বারোশো পঁচানব্বই। নাম্বার ছয়, ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে গমন করা আর প্রস্থানের সময় অন্য রাস্তা দিয়ে ফেরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের দিন ঈদগাহে আসা যাওয়ার রাস্তা পরিবর্তন করতেন। বুখারী শরীফের হাদিস, হাদিস নং নয়শো ছিয়াশি। নাম্বার সাত, ঈদগাহে যেতে শিশুদের সঙ্গে নেওয়া। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই ঈদের দিন ঈদগাহে যাওয়ার সময় ফজল ইবনু আব্বাস, আবদুল্লাহ ইবনু আব্বাস, আব্বাস, আলী, জাফর, হাসান, হুসাইন, উসামা ইবনু জায়দ, জায়দ ইবনু হারিসা, আইমান ইবনু উম্মু আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে উচ্চ স্বরে তাকবীর ও তাহলিল পাঠ করতে করতে বের হতেন। অতঃপর তিনি কামারদের রাস্তা দিয়ে ঈদগাহে উপস্থিত হতেন এবং প্রত্যাবর্তনের সময় মসজিদের রাস্তা দিয়ে ঘরে আসতেন। সুনানে কুবরা বাইহাকি হাদিস নং ছয় হাজার তিনশো উনপঞ্চাশ। নাম্বার আট, ঈদের দিন একে অপরের সঙ্গে সাক্ষাৎ হলে শুভেচ্ছা বিনিময় করা সুন্নত। জুবাইর ইবনু নুফাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম ঈদের দিন পরস্পরের সাক্ষাৎ হলে বলতেন, তাকাবাল্লাহু মিন্না ওয়া মিনকুম, অর্থাৎ আল্লাহ আমার এবং আপনার যাবতীয় কাজ কবুল করুক। নাম্বার নয়, ঈদের খুতবা শোনা। ঈদের দিন আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মনোযোগ সহকারে খুতবা শোনা, অর্থাৎ ঈদের নামাজ শেষ করে মনোযোগ সহকারে খুতবা শুনতে হবে। নাম্বার দশ, ঈদের নামাজের পর কুরবানি। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উদ্দেশ্যে খুতবা দিলেন, তাতে বললেন, আমাদের এই দিবসে প্রথম কাজ নামাজ আদায় করা, এরপর কুরবানি করা। সুতরাং যে এভাবে করবে তার কাজ আমাদের তরিকা মতো হবে, আর যে আগেই জবাই করবে তার কাজ তরিকা মতো হয়নি, অতএব তা পরিবারের জন্য প্রস্তুতকৃত গোশত, আল্লাহর জন্য উৎসর্গিত কুরবানি নয়। সহিহ বুখারী হাদিস নং নয়শো আটষট্টি, সহিহ মুসলিম হাদিস নং উনিশশো একষট্টি, সহিহ ইবনে হিব্বান হাদিস নং পাঁচ হাজার নয়শো সাত। এছাড়াও আরও কিছু বিশেষ আমল রয়েছে যেগুলো পালন করা সুন্নত এবং যেগুলো পালন করা আমাদের জন্য একান্ত কর্তব্য। আল্লাহ তাআলা আমাদের এই সুন্নত আমলগুলোর পাশাপাশি অন্যান্য নফল ফরজ ইবাদতগুলো পালন করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।